নমস্কার, আমি জ্যোতিষী শ্রীভৃগু অনাদি। টিপসের অনুষ্ঠান। টিপস মানে পুরো ভাগ্য পরিবর্তন হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু সাময়িক প্রবলেম থাকলে ঘরে বসে কী করবেন সেটার জন্য বোঝাচ্ছি। গ্রহ নিয়ে আজকে আলোচনা করব। যদি মঙ্গল জন্মকালীন আপনার খারাপ থাকে, অনেক মানুষের মাঙ্গলিক আছে, অনেক মানুষের মঙ্গল খারাপ থাকে, কর্কটে মঙ্গল থাকা মানে খুব খুব খারাপ। মঙ্গল শনিযুক্ত থাকা, মকরে যদি মঙ্গল শনির সাথে থাকে বা শুক্রের সঙ্গে মঙ্গল থাকে তাহলে অ্যাডজাস্টমেন্ট হওয়ার সম্ভাবনা থাকে না, বা শুক্র চাঁদযুক্ত থাকলে সেটাও খারাপ। ঠিক সেরকমভাবে মঙ্গলটা কার সাথে? মঙ্গল শুক্রের সঙ্গে, মঙ্গল শনির সঙ্গে, নাকি মঙ্গল কর্কটে নিচস্থ আছে? যদি থাকে কী করতে পারে? প্রথমত এই মঙ্গলবার কোনো শুভ কাজ রাখবেন না। মঙ্গলবার চেষ্টা করবেন সকাল 7টার মধ্যে ঘুম থেকে উঠে পড়া। দ্বিতীয় কথা হচ্ছে এই মঙ্গলবার দিন সবসময় আপনি মাথায় রাখবেন আশেপাশে আমাদের কিন্তু অনেক বজরংবলী মন্দির আছে। যদি আশেপাশে কোনো বজরংবলী মন্দির থাকে সেই মন্দিরে গিয়ে নিজের ক্ষমতা অনুসারে গিয়ে পুজো দিন, বাবাকে ধূপকাঠি দেখিয়ে যখন আসবেন ফেরার পথে আর ব্যাক করে মন্দিরের দিকে তাকাবেন না। এই কাজটা আপাতত করতে পারেন। আর কাছাকাছি আশা করি অশ্বত্থ গাছ আছে, অশ্বত্থ গাছে গিয়ে নিয়ম করে আপনার জন্মতিথি অথবা জন্ম নক্ষত্রে গিয়ে এরকম করে হাতটা রাখবেন, 12 বার জল দেবে, 12 টাইম না, এক টাইমে 12 বার করে নিজের নাম গোত্র বলে জল দেবে। আমার বুকিং নাম্বার নিচেও দেওয়া আছে, টিভি চ্যানেলে চলে, ইউটিউব চ্যানেলে চলে, ফেসবুক পেজে চলে। ততক্ষণ বিদায় নিচ্ছি, ভালো থাকুন, নমস্কার।